আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চীনা হাঁসের বাচ্চাকে ব্রুডিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলি যে আপনারা যারা চিনা হাঁসের বাচ্চা পালন করবেন অথবা খামার করার জন্য চিনা হাঁসের বাচ্চা কোথাও থেকে নিয়ে আসবেন, অবশ্যই আপনারা আপনাদের সেই চিনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন। কারণ হচ্ছে একটা চিনা হাঁস এই ব্রুডিংয়ে কিন্তু আপনার এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এই চিনা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য আপনার এই ব্রুডিংটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এখন আপনারা যদি সঠিকভাবে যদি ব্রুডিং না করেন এবং এই ব্রুডিংয়ে যদি আপনারা কোনো ভুল করেন, তাহলে কিন্তু আপনাদের অনেক বড় একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আপনারা জানেন যে চিনা হাঁসের বাচ্চা সবথেকে বেশি মারা যায় হচ্ছে ঠান্ডা লেগে, আর এই ঠান্ডাটা যদি আপনার এই ব্রুডিংয়ে আপনার সবথেকে বেশি ঠান্ডা লাগে, কারণ এই ব্রুডিংয়ের সময় আপনারা যদি এদেরকে সঠিকভাবে ব্রুডিং না করেন এবং হচ্ছে এদের তাপটা যদি আপনার কন্ট্রোল না করেন, তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এই জন্য হচ্ছে এদেরকে আপনারা অবশ্যই ব্রুডিং করবেন। আমি যেভাবে ব্রুডিং করছি দেখেন, এখানে হচ্ছে একটা প্লেন শিট নিছি, আর এই প্লেন শিটটা খুব সুন্দরভাবে হচ্ছে চারপাশ দিয়ে হচ্ছে গোলাকারে রেখে দিছি। দেখেন গোলাকারে দিয়ে এটার ভিতরে হচ্ছে আমি একটা ন্যাকড়া দিছি, মানে একটা ন্যাকড়া দিয়ে এটার উপরে হচ্ছে আমি খাবার দিছি। কারণ হচ্ছে এখানে নিচে যেহেতু ফ্লোর আছে, ফ্লোরে যদি আমি বাচ্চাগুলোকে রাখি, এখন যেহেতু মোটামুটি শীতের সময় চলে আসতেছে, এই শীতে আপনার চিনা হাঁসের বাচ্চা ঠান্ডা লাগতে পারে যদি হচ্ছে এদেরকে নিচে ফ্লোরে যদি রাখা হয়। এই জন্য হচ্ছে আমি ফ্লোরে একটা কাপড় বিছিয়ে দিছি এবং কাপড়ের উপর হচ্ছে এদেরকে খাবার ছিটিয়ে দিছি। আরেকটা জিনিস এখানে দেখেন মেডিসিন, এখানে হচ্ছে মূলত আমি মেডিসিন দিছি। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে আলিফ ভাই আপনি ব্রুডিংয়ে কী কী মেডিসিন প্রয়োগ করেন? ব্রুডিংয়ে হচ্ছে আমি জাস্ট দুইটা মেডিসিন প্রয়োগ করি, আমি অন্য কোনো আহামরি কোনো মেডিসিন দিই না, একদম হচ্ছে নর্মাল দুইটা মেডিসিন প্রয়োগ করি। আলহামদুলিল্লাহ এই দুইটা মেডিসিনই হচ্ছে আমার বাচ্চাগুলোকে হচ্ছে ব্রুডিং শেষ হয়ে যায়। তো প্রথমত আমি যেটা ব্যবহার করি, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটটা হয়তো অনেকে চিনেন আপনারা, আবার অনেকে চিনেনও না। এইটা হচ্ছে লাইসোভিট একটা ভিটামিন। তো এইটা খাওয়ানোর ফলে হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চা যেটা পালন করেন না কেন, এদের যদি আপনি এই লাইসোভিটটা হচ্ছে প্রথম থেকে ফুটার চব্বিশ ঘন্টা পর অথবা যখন যখন হচ্ছে এদেরকে আলাদা করেন, প্রথম খাবার পানি দেন, তখন থেকে হচ্ছে চার থেকে পাঁচ দিন আপনারা এই লাইসোভিট মেডিসিনটা হচ্ছে ব্যবহার করবেন। আর এইটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে বাচ্চাদের সামনে দিয়ে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পাঁচ দিন পরে যে হচ্ছে যে মেডিসিনটা ব্যবহার করেন, ধরেন চার দিন অথবা পাঁচ দিন যদি আপনারা এই লাইসোভিট মেডিসিনটা ব্যবহার করেন, তারপর যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমার হাতে দেখেন, এটা হচ্ছে এন্ড্রোসিন ভ্যাট। এন্ড্রোসিন ভ্যাট এটা হচ্ছে আপনার একটা ঠান্ডার মেডিসিন। কারণ হচ্ছে আপনার বাচ্চা ফুটার পরে যখন পাঁচ দিন এই লাইসোভিট মেডিসিনটা খাওয়াবেন, এইটার পরে যখন হচ্ছে আপনার এই এন্ড্রোসিন ব্যাটটা খাওয়াবেন, এটা খাওয়ানোর কারণে হচ্ছে বাচ্চাদের যে যদি কোনো ঠান্ডার প্রবণতা থাকে বা ঠান্ডা লেগে থাকে, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে সুস্থ হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না যে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো কি ঠান্ডা লাগছে কিনা, বা দেখবেন যে সুস্থ সবল বাচ্চা অনেক সময় মারা যাচ্ছে। তো এইটা থেকে হচ্ছে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এই এন্ড্রোসিন অথবা আপনার যে কোনো ভালো মানের একটা মেডিসিন ব্যবহার করতে পারেন। এই দুইটা, এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক, আর এটার ব্যবহার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি। এটা যেহেতু হচ্ছে লিকুইড, আপনাদেরকে দেখায় দিই, এটা মূলত হচ্ছে লিকুইড। এই যে দেখেন, এটা হচ্ছে পানি আকারে, এটা হচ্ছে লিকুইড, মানে আপনার সিরিজ দিয়ে এক লিটার পানিতে এক মিলি মেডিসিন দিয়ে হচ্ছে আপনি রেখে দিবেন। আর হচ্ছে প্রতি ছয় ঘন্টা পর পর হচ্ছে পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো এইভাবে হচ্ছে মূলত আমি আমার চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করাই। এই ব্রুডিংটা অবশ্যই আপনাকে খুব গুরুত্ব দিয়ে করতে হবে, কারণ চীনা হাঁসের বাচ্চাকে যদি আপনারা ব্রুডিংটা ঠিকমতো না করেন, তাহলে কিন্তু আপনাদের চীনা হাঁসের বাচ্চা মানে ম্যাক্সিমাম হচ্ছে অসুস্থ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা খামার আকারে চীনা হাঁস বাচ্চা পালন করেন, মানে অনেক অনেক বেশি পালন করেন, বেশিরভাগ হচ্ছে আপনার দশ পিসের উপরে পনেরো পিস, তিরিশ পিস, চল্লিশ পিসের মতো বাচ্চা পালন করেন, অবশ্যই আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করে নেবেন।